আমাদের তরুণ প্রজন্ম, যারা স্বপ্ন দেখে, যারা দেশের জন্য কিছু করতে চায়, তারা আজ অনিশ্চয়তার মাঝে। আমাদের চোখে হাজারো স্বপ্ন, দেশের জন্য কিছু করতে চাই, সমাজের জন্য কিছু গড়তে চাই, কিন্তু আমরা আজ হতাশার অন্ধকারে ঘেরা।
তো পড়াশোনা করলাম, তবুও চাকরি পাই না। কবে আমাদের ভাগ্য বদলাবে?
চারদিকে দুর্নীতি, সবকিছুতে টাকার খেলা, পকেট ভরার গল্প, মেধার কোনো মূল্য নেই। আমাদের কথা কেউ ভাবে না।
আমি বলি, আমাদের এমন নেতৃত্ব চাই যে সত্যিকারের সৎ, শিক্ষিত, যে আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করবে,
আমাদের ভবিষ্যৎ নিয়ে ভাববে, তরুণদের আস্থা ও ভরসার উপযুক্ত হবে।
আচ্ছা,
তাহলে শোন সবাই, কদিন আগে আমাদের কলেজে অধ্যাপক আমজাদ স্যার এসেছিল। ছাত্রছাত্রী এবং শিক্ষক সবার সাথে কুশলাদি করেছেন। খুব ভালো লেগেছিল ওনাকে। শিক্ষকদের থেকেও শুনেছি উনি খুব সৎ, দক্ষ শিক্ষাবিদ, সমাজসেবক।
উনি চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসন থেকে সংসদ সদস্য পদপ্রার্থীও হয়েছেন, হাতপাখা থেকে।
উনি নেতৃত্ব আসলে পরিবর্তন সম্ভব, স্বপ্নের সন্দ্বীপ গড়া সম্ভব।
আমরা একটি মাদকমুক্ত সমাজ চাই। আমরা চাই তরুণদের জন্য কাজের সুযোগ। এর জন্য আমাদের দরকার সৎ নেতৃত্ব।
অধ্যাপক আমজাদ স্যার ছাড়া সেই আশা আমি আর কারো কাছে দেখি না।
আমাদের স্বপ্ন, আমাদের ভবিষ্যৎ।
আমরা চাই সৎ, শিক্ষিত, নিবেদিত প্রাণ নেতা। আমাদের বিশ্বাস, অধ্যাপক আমজাদ স্যারই সেই নেতা।
তাই এবার আমরা সবাই প্রতিজ্ঞা করছি, আমাদের ভোট, আমাদের আশা, হাত পাখায়।
ইনশাআল্লাহ, তরুণদের ভবিষ্যতের জন্য আমরা সবাই অধ্যাপক আমজাদ স্যারকেই ভোট দিব।
হাত পাখা মার্কাকে জিতাবই এবার।